দেখতে দেখতে বাবা সোনা বড় হয়ে গেছে, আজ বাবার এঙ্গেজমেন্ট। তো চলে আসলাম হোটেলে। তো আমরা যখন হোটেলে আসি তখন দেখো সবাই পকোড়া, কোল্ড ড্রিঙ্কস এসব নিয়ে ব্যস্ত থাকে। তো কি ভারী মজা। তো এখানে সবাই কোল্ড ড্রিঙ্কস, এই পকোড়া খেয়ে নিচ্ছে। আর এখানে একটা খুব সুন্দর গণেশ ঠাকুর, আমার তো ঠাকুর যদি দেখি তাহলে তো খুব মুগ্ধ হয়ে যাই। খুবই ভালো লাগছে, লাইটিংটা খুবই সুন্দর লাগছে। তো আমি গণেশ ঠাকুরের কাছে এসে পড়লাম, প্রণাম করে নিলাম। তো জায়গাটা খুব সুন্দর সাজিয়ে নিয়েছে, একটা কর্নারের মধ্যে এটা মূর্তিটা বসানো আছে। এখন আছি আমি বসুন্ধরা হোটেলে। আজ হোটেলের মধ্যে বিশেষ বড় একটা প্রোগ্রাম, তো এখানে আমার সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা এসে পড়েছে, সমস্ত আত্মীয় স্বজন এখানে। তো আমিও এসে পড়েছি, এসে দেখো সবাই সিটে বসছে, কেউই বসে আছে, আমিও এখানে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। এর আগে একটু ছোটাছুটি করেছিলাম। তো এখানে সীমাও বসে আছে, তো মোটামুটি সিট খালি আছে। তো এখানে মামুনি কথা বলছে কারোর সঙ্গে, তো সবাই গল্প আড্ডা এই সেই। তো কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ওইদিকে লোকজন জমা হয়ে গেছে। তো আংটি নিয়ে, কেক নিয়ে সবাই ছোটাছুটি করছে। তো চলো এখানে পকোড়ার মধ্যে আবার চলে আসলাম, পকোড়া নিয়ে বারবার সবাই পকোড়া খাচ্ছে, যে যত পেট ভরে খেতে পারো। তো আমি এখানে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া পেট ভরে খেয়ে নিয়েছি, ভাত খেতে পারবো না আজকে আর। তো চলো চলে যাচ্ছি, এই তো শুরু হয়ে গেছে বাবাই সোনার আংটি পরানো অনুষ্ঠান। তো চলো দেখে নিই।
Clap. Clap দে না, ক্ল্যাপ দে না।
আর এইখানে আমি আর রিঙ্কি মিলে একটু ডান্স শুট করে নিচ্ছি। তো রিঙ্কি বলছে চলো আমরা এখানে ডান্স শুট করে নিই। তো এখানে যা খুশি তা আমরা এখানে ছবি, ডান্স এসব নিয়ে একটা রুম একদম খালি ছিল, ওই রুমটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তো আমি যেখানেই যাই এখানে একটু মানে ছবি আর এইসব নিয়ে খুব ব্যস্ত থাকি। তো আমার সঙ্গে সঙ্গে পেয়ে নিয়েছি। তো চলো এখানে ডান্স আর শুট দুজনে মিলে যা তা করে নিচ্ছি, সবাই দেখে হাসবে না। তো চলে গিয়েছে এখন খাবারের টেবিলে। তো দেখে এখন আমি
সীমা মোটামুটি খাওয়া দাওয়া শেষ,
এখানে এখন লাস্টে শশা নিয়ে ব্যস্ত। তো শশার একটা টুকরো আছে, ওটা নিয়ে ব্যস্ত। আর এইদিকে মামুনি খেয়ে নিচ্ছে, আর রিঙ্কি এইদিকে দেখো থালা ভরা জিনিস রয়ে গেছে, এখনো খেয়ে শেষ করতে পারছে না।
রিঙ্কি তো খুব সুন্দর
চলো, আর আমরা এখানে মোটামুটি খাওয়া দাওয়া
আর আমাদের মামুনি এখনো ডাল ভাত নিয়ে আছে।
ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, বেশি বড় করতে পারিনি কারণ সবাইকে সময় দিতে দিতে শেষ হয়ে গেছে। আর এখানে এখন লাড্ডুটা নিয়ে দেখাচ্ছি, আর এখানে পাপড়টা নিয়ে দেখাচ্ছি। তো চলো, বেশি খেতে পারিনি,
দেখো থালটা একদম ফিনিশ হয়ে গেছে,
কোল্ড ড্রিঙ্কস খেয়ে। তো এখানে শেষ করে দিচ্ছি আজকে ছোট একটা ভিডিও। সবার কাছে কেমন লাগলো সবাই টাটা আজকের জন্য এখানে।
খেয়ে নিই মিষ্টিটা।
ভালো থেকো সবাই, ওকে।